বলাকার মোড়ে এত সুন্দর একটা শোরুম আর আমি জানি না। আরিফ ভাই কেমন আছেন?
জি ভাই, আলহামদুলিল্লাহ ভালো ভাই, ভালো আছেন
মানে আপনাদের শোরুমে এত সুন্দর সুন্দর গাড়ি আর আমি এই আশপাশ দিয়ে এই ঘুরি সারাদিন, কিন্তু আমি জানি না,
ভাই? আপনাকে তো পাওয়াই যায় না, এত বিজি মানুষ আপনি।
পাওয়াই যায় না। আজকে যেহেতু আইসি, ঘটনা একটা ঘটাই দিব। দেখেন, এইটা হচ্ছে 7 সিটার একটা X-Trail তেলের গাড়ি, আর এই পাশেরটাও কিন্তু আপনার X-Trail 7 seater তেলের গাড়ি। মানে আমার দুই পাশে দুইটা 7 সিটার X-Trail তেলের গাড়ি আছে এবং দুইটার ভিতরের কন্ডিশনটা জাস্ট একটু দেখেন। আমরা এই শোরুমে আজকে প্রথম লাইভ করতেছি এবং আমার মনে হয় আজকের এই লাইভে তিনটা X-Trail গাড়ি দেখাবো, তিনটাই বিক্রি হয়ে যাবে, কারণ গাড়িগুলো এত সুন্দর, ওনাদের টেস্ট ভালো, ওনাদের রুচি ভালো, ওনাদের কালেকশন ভালো এবং ওনাদের গাড়িগুলো ভালো। আরিফ ভাই নামেন গাড়ি থেকে, একটু ঠিকানাটা আগে বলে দেই, তার আগে দেখেন আমরা এখন যেটা দেখাইতেছি এটা হচ্ছে জলপাই colour, olive colour, army colour, যে যেই নামেই ডাকেন না কেন, খুবই চমৎকার একটা কালারের গাড়ি। ডান পাশে এটাও একটা আনকমন কালারের গাড়ি, দুইটা X-Trail 7 সিট তেলের গাড়ি, সানরুফ আছে, মুন্ডুপ আছে, 360 ক্যামেরা আছে।
দুইটাই তেলের গাড়ি,
আর যাদের
সিট পাওয়ার আছে, driving seat power, passenger seat power,
মানে এটার ভিতরে আমি যদি বলি ফুল option আছে, হ্যাঁ ফুল অপশন আছে।
back tank auto, হ্যাঁ ফুল লোডেড গাড়ি, অপশনের শেষ নাই।
তাড়াতাড়ি লাইভটা একটু শেয়ার দিয়ে দেন ইনশাল্লাহ। আমরা আজকে তিনটা X-Trail গাড়ি দেখাবো। শোরুমের নাম হচ্ছে MRBD কার হাউস। এই যে দেখেন ওনাদের সাইনবোর্ড, এখান থেকে স্ক্রিনে নাম্বার নিয়ে নিতে পারবেন। তবে আমার মনে হয় আজকে যারা 7 সিটার X-Trail তেলের গাড়ি খুঁজতেছিলেন তাদের জন্য দুইটা অপশন খোলা রইল, দুইটাই আপনি নিতে পারেন, দুইটাই সুন্দর এবং 360 ক্যামেরাও আছে। আর প্রথম লাইভ করতেছি এই শোরুমে, এই জন্য সবার কাছে অনুরোধ ভিডিওটা সবাই একটু শেয়ার করে দিন। আর দামটা কেমন বা ওনাদের গাড়ির কালেকশন কেমন কমেন্টস করে একটু জানায়েন। ড্রাইভিং সিটও পাওয়ার, প্যাসেঞ্জার সিটও পাওয়ার।
প্যাসেঞ্জার সিটও পাওয়ার আছে, 360 ক্যামেরা আছে,
এর পাশে এমন একটা গাড়ি আছে ভাই, এই গাড়িটা হচ্ছে 1000 গাড়ির ভিতরে একটা। মানে X-Trail আপনি 2012-র গাড়ি অনেক দেখবেন, বাট এই গাড়িটার ফ্রেশনেস আপনাকে মুগ্ধ করবে, এই জন্য এই সব অরিজিনাল।
যা যা আছে সব অরিজিনাল ভাই।
এবং ওনারা এই গাড়িটা কিন্তু একটু বেশি টাকায় কিনে আনছে। আমি বলি এইটা আপনি নিতে হইলে মার্কেট প্রাইস থেকে আপনাকে কমপক্ষে 1 লক্ষ টাকা 1.5 লক্ষ টাকা বেশি দিতে হবে, কিন্তু গাড়ি পাবেন একের।
ভালো জিনিস নিতে হলে একটু বেশি দাম দিতে হবে।
ওকে আরিফ ভাই, আপনাদের ঠিকানাটা বলেন।
আমাদের ঠিকানা শান্তা টাওয়ারের ঠিক পিছনে বলাকা মোড়, রহিম মেটাল, তেজগাঁও, ঢাকা।
আচ্ছা, মানে আপনাদের এই শোরুমের আশপাশ দিয়ে অনেকেই হয়তো আগে পরে গেছে এবং চোখেও পড়ছে, কারণ আপনি দেখেন এদিক দিয়ে গেলেও ওনাদের শোরুম দেখা যায়, ওদিক দিয়ে গেলেও ওনাদের শোরুম দেখা যায়।
হ্যাঁ, একবার চার রাস্তার মুখে
ইনশাল্লাহ আমি একটু শান্তা টাওয়ারটাকে দেখাই দিই।
শান্তা টাওয়ারটা দেখেন,
আমি যেখানে দাঁড়ায় আছি ঠিক তার অপোজিটে এই পিছনেই কিন্তু শান্তা টাওয়ার, এবং এই যেখানে বড় বড় অক্ষরে দেখেন শান্তা লেখা আছে, দেখছেন? সো এই শান্তা টাওয়ারের একদম কর্নারে বলাকার মোড় বলে এই জায়গাটাকে, ঠিক তার পাশেই কিন্তু আপনারা পেয়ে যাবেন MRBD কার হাউস।
MRBD
এই যে বিশাল বড় সাইনবোর্ড, MRBD কার হাউসে আসলে এই মুহূর্তে আপনারা যে গাড়িগুলো পাবেন তার মধ্যে অন্যতম হচ্ছে এই 12-র X-Trail, এই 16-র X-Trail এবং এই 17-র X-Trail।
17।
তিনটা X-Trail দেখাবো, অন্য কোনো গাড়ি দেখাবো না। তবে গাড়ি আপনার মাথা নষ্ট করে দিবে, এত সুন্দর।
আমি আসলে সত্যি এই তেলের গাড়িগুলো খুঁজি, কারণ অনেকেই বলে ভাইয়া আমি হাইব্রিড কিনবো না, আমি তেলেরটা চাই, এবং আমি 5 সিট কিনবো না, আমি 7 সিট চাই। দাম শুরু হবে 20 লাখ টাকা থেকে। শুরু থেকে শেষ পর্যন্ত থাকেন, কথা দিতেছি এই লাইভটা দেখলে আপনার সময়টা বৃথা যাবে না, কাজে লাগবে।
ইনশাল্লাহ।
ভাইয়া এই গাড়ির ডিটেলসটা একটু বলেন, কি অবস্থায় আছে, কাগজের কি খবর,
কাগজ ফ্রেশ আপডেট আছে, সবই ফ্রেশ আছে। গাড়ি 17 মডেল, 17-তে রেজিস্ট্রেশন, ব্র্যান্ড নিউ আসছে বাংলাদেশ।
মডেল কত? 17-র মডেল, 17-তে রেজিস্ট্রেশন। এই গাড়িগুলো ব্র্যান্ড নিউ আসে বাংলাদেশে।
হ্যাঁ, ব্যাংক অটো।
এই যে ব্যাগডালা অটো, ব্যাকটাং পাওয়ার, এবং আমি মাঝে মধ্যে বলি মধ্যবিত্তের ল্যান্ড ক্রুজার প্রাডোর ফিল এই গাড়িতে পাবেন। দেখেন ভিতরটা কত সুন্দর, পিছনের লাস্ট যে দুইটা সিট আছে বড় মানুষ বসতে পারবে, প্রত্যেকটা সিট লেদারের।
হ্যাঁ, এই 5 সিট ইউজ হয়, ডাক্তার চালিত গাড়ি, ডাক্তারের নামে গাড়ি আছে।
এই লাস্টের সিট ইউজ করে নাই।
না না, 5 সিট একবার ইউজই হয়নি।
আচ্ছা দেখেন লাস্টের যে সিটগুলো আছে এগুলা নাকি ইউজই হয় নাই, কারণ যেই ফ্যামিলিতে এই গাড়িটা ইউজ হয়েছে ওনাদের মনে বাচ্চা কাচ্চা নাই।
না, ডাক্তারে পার্সোনাল ইউজ করছে তো সেজন্য ডাক্তার নামে গাড়ি আছে।
আচ্ছা এই জন্য ওকে, পার্সোনাল ইউজ করা গাড়ি এবং ডাক্তার সাহেবের গাড়ি। সো ফুল অপশন, ফুল লোডের একটা গাড়ি। লাইভটা পুরোপুরি দেখেন ইনশাল্লাহ। আশা করতেছি এবং কথা দিতেছি আজকের লাইভ দেখলে আপনার পয়সা উসুল হবে ভাই। 7 সিটার X-Trail তেলের একটা চমৎকার গাড়ি, যে গাড়ির পিছনের লাইটগুলো দেখেন, এই যে কইটো অরিজিনাল লাইট, হ্যাঁ এই যে এখানে দেখেন কইটো অরিজিনাল লাইট, এই যে কইটো লেখা।
সবগুলো অরিজিনাল লাইট এটার ভিতরে আছে দেখেন।
সো গাড়ির কালার গুলো কিন্তু একটু এক্সেপশনাল, দেখছেন? যত ফ্রেশ যত ভালো গাড়ি কিনবেন দাম তত বেশি হবে ভাইয়া। তাহলে এটা 7 সিট, সানরুফ, মনরুফ, ডুয়েল এসি, তারপরে ড্রাইভিং সিট, প্যাসেঞ্জার সিট দুইটাই পাওয়ার, সাথে 360 ক্যামেরা, এটা বিল্ট ইন 360 ক্যামেরা আসছে।
360 ক্যামেরা বিল্ডিং আছে এটা।
স্টিয়ারিং থেকে শুরু করে সবকিছু কিন্তু আপনার বিস্কিট কালার, দেখছেন?
বেজ ইন্টেরিয়র পুশ সিস্টেম, হ্যাঁ, 4 হুইল ড্রাইভ,
অসাধারণ একটা গাড়ি। আমরা 17-র গাড়িটা আগে দেখাইতেছি, আবারও বলতেছি এটা কিন্তু তেলের গাড়ি, আবার হাইব্রিডের সাথে মিলায় ফেলেন না, অরিজিনাল তেলের গাড়ি।
অরিজিনাল তেলের গাড়ি, কখনোই এলপিজি করা হয়নি।
এবং এই গাড়িটা আপনি আমার মনে হয় 5-7 বছর চোখ বন্ধ করে চালাইতে পারবেন, তেলের গাড়ি কিন্তু ডিস্টার্ব দিবে না।
অবশ্যই।
আর এই গাড়িটা বারিধারা ডিওএইচএস এ চলছে, বসুন্ধরা বারিধারা ডিওএইচএস এ চলছে, মেবি আর্মি পার্সনের গাড়ি ছিল, এটা ডাক্তার সাহেব ইউজ করছে।
হ্যাঁ, বাড়িতে আছে
সো এই গাড়িটা যদি কেউ সরাসরি দেখতে চান আপনারা আসবেন হচ্ছে বলাকার মোড়, শান্তা টাওয়ারের কোনায়, MRBD car house.
MRBD car house.
আইসা ফোন দিয়েন, নাম্বার কিন্তু খোলা আছে, আর ফোর হুইল ড্রাইভ অপশনও আছে, সাথে যে এই সিটটাও পাওয়ার দেখাই দিলাম। এই জায়গাগুলো হচ্ছে আপনার লেদারের। তিনটা X-Trail গাড়ি দেখাবো, সবচেয়ে কম দামের যেটা সেটা হচ্ছে 20 লাখ প্লাস। ভাইয়া কি দেখাবেন? ইঞ্জিন তাহলে দেখান।
হ্যাঁ, ইঞ্জিনটা দেখেন, ইঞ্জিন রুমটা দেখলে বুঝতে পারবেন।
ভাইয়া কিন্তু বনাটা অলরেডি আমারে জিজ্ঞেস করে টান দিয়ে দিছে, আমি জানি উনি ইঞ্জিন দেখাবে, কারণ ভালো গাড়ি দেখাইতেও ভালো লাগে, দেখতেও ভালো লাগে।
দেখেন কত ফ্রেশ ভাই।
এটা কিন্তু অরিজিনাল হিটপ্রুফ না, এটা হচ্ছে অরিজিনাল হিটপ্রুফ কভার, এটা কিন্তু আপনার চেঞ্জ হয় নাই কখনো।
হ্যাঁ, অরিজিনাল হিট প্রুফ,
এবং গাড়িটা মাশাআল্লাহ সুন্দর। লাইটগুলা কি অরিজিনাল আছে আরিফ ভাই?
লাইটগুলো অরিজিনাল, সবগুলো লাইট অরিজিনাল ভাই,
অরিজিনাল আছে। তো প্রত্যেকটা লাইট অরিজিনাল আছে এবং কোনো খোলা কাটা, গাড়ির ভাষায় যেটা বলে মায়ের গুতা অ্যাক্সিডেন্ট, এরকম কিছু নাই।
কোনো কিছু মানে যে কোনো জায়গায় চেক করাতে পারবে।
ওকে, তাহলে মডেল 17, রেজিস্ট্রেশনও 17, ফুল অপশন, ফুল লোডেডের একটা X-Trail তেলের গাড়ি, 7 সিট সানরুফ সহ।
আরিফ ভাই, প্রথম ভিডিও, প্রথম লাইভ, প্রথম গাড়ি, বুঝে শুনেই তো দাম চাইতে হবে নাকি?
হ্যাঁ অবশ্যই।
আচ্ছা, কত টাকা না হলেই নয় বলেন, কত টাকা হলে সেল করবেন?
3490, 90,000।
34,90,000 টাকা। 34,90,000। আমি বলবো দামটা আগে মাথা থেকে ফালাই দিয়া গাড়িটাকে দেখে দেন, আগে আইসা গাড়িটা দেখেন, কারণ অনেক সময় টাকা থাকলেও দাম বেশি দিলেও ভালো গাড়ি পাওয়া যায় না।
অবশ্যই
নেক্সট দেখাবো 16 মডেলের একটা X-Trail। এটা আর ওইটার মধ্যে মনে হয় সিমিলার ফিচার সব না,
সব সেম, খালি কালারটা চেঞ্জ আর মডেলটা 1 ইয়ার কম।
কালার চেঞ্জ। ওকে, তো এটা হচ্ছে আপনার মানে কালারের নাম হচ্ছে আপনার olive, olive colour, জলপাইও বলে, আবার আর্মি কালারও বলে।
16-র মডেল, 16-তে রেজিস্ট্রেশন, olive colour, অনেকে জলপাই কালার বলে।
এটাও কিন্তু ভিতরে বেস কালার, দেখেন প্যানারোমিক সানরুফ মুন্ডুফ আছে। এটাও আপনার both seat power, 4 wheel drive এবং 360 ক্যামেরা ইনস্টল করা আছে, অ্যান্ড্রয়েড প্লেয়ার ইনস্টল করা আছে। দুইটা গাড়ি চমৎকার এবং দুইটা গাড়ি আমার মনে লিমিটেড ইউজ করা গাড়ি। আবার এখানে মনিটরের ভিতরেও কিন্তু আপনার যে ক্যামেরা দেখা যায় পিছনে, দেখেন সুন্দর সুন্দর, দুইটা গাড়ি সুন্দর।
হ্যাঁ হ্যাঁ,
তবে লাস্টে যেটা দেখাবো ওইটা আরো বেশি সুন্দর।
আরো সুন্দর।
12 মডেলের গাড়ি অত ফ্রেশ পাবেন না সেকেন্ড হ্যান্ড মার্কেটে। ডুয়েল এসিও আছে দেখছেন। সো যেহেতু সেম সেম ফিচার্স, আমরা এটার বেশি ডিটেলস দেখাবো না, শুধু গাড়ির দামটা বলে দিতেছি। তার আগে ব্যাকডালাটা দেখেন। এই এটা অটো না?
হ্যাঁ অটো।
এটা ব্যাকডালা অটো। সিরিয়ালটাও কিন্তু সুন্দর, 171004। এটা ব্যাকডালা কি অফ করা নাকি খোলা না কেন? মডেল 2016, এটাও কি রেজিস্ট্রেশন 16-তে আরিফ ভাই?
16-র মডেল, 16-তে রেজিস্ট্রেশন,
আচ্ছা, এটা 16-র মডেল, 16-তে রেজিস্ট্রেশন, তেলের গাড়ি, দুইটা গাড়ি কিন্তু তেলের। হ্যাঁ, এই হচ্ছে অবস্থা, ভিতরে কন্ডিশন ভালো, ইঞ্জিন আপনি চাইলে যে কোনো জায়গা থেকে চেক করে তারপরে নিতে পারবেন।
যে কোনো জায়গাতে চেক করাতে পারবেন।
আচ্ছা আরিফ ভাই, এখন বলেন 16 মডেলটার দাম কত?
এটা 34 30
আগেরটা হচ্ছে 34,90 আর এটা হচ্ছে 34,30।
90 30। এটা পেপারটা ফুল আপডেট আছে, 26 27
এটা 26 সাল 27 সাল পেপার আপলোডেড আছে।
আপডেট
7 সিট, সানরুফ, মুনরুফ, 360 সহ একটা অকটেন দিবেন X-Trail। 12 মডেলের যে গাড়িটার কথা বলছিলাম, এই গাড়িটা আসলে মার্কেটে আপনি অ্যাভেলেবল পাবেন, আপনি 17 লাখেও পাবেন, 17.5, 18, 19 লাখেও পাবেন। যদি কোনো ভিউয়ার্স বা আমার ভিডিও দেখেন, এর মধ্যে এমন কেউ থাকেন যে আমি এমন একটা 12-র গাড়ি চাই যেটা হবে 12-র সব গাড়ির থেকে সেরা গাড়ি,
ইনশাল্লাহ সব অরিজিনাল আছে ভাই।
এখনো পর্যন্ত গাড়ির ভিতরে যা আছে সব নাকি অরিজিনাল আছে। চলেন আমরা একটু দেখি। প্রথমত এই ড্রয়ার তো 12 মডেলের অনেক গাড়িতে পাওয়া যায় না আসলে। এই আরিফ ভাই, এটা তো আসলেই খুব কম চলছে না, একদম ফ্রেশ।
দেখি অবশ্যই
দেখেন এই ড্রয়ারগুলো আমি দেখছি অনেক গাড়িতে ড্রয়ারই থাকে না, ফ্রেশ থাকবো তো পরে। দেখেন দুইটা ড্রয়ারই আপনার একদম ফ্রেশ।
খুব মেনটেনেন্স করে চালাইছে যার গাড়ি ছিল।
এখানে আপনি হ্যাঁ অনেক যত্নে না চালালে 12-র গাড়ি এত ফ্রেশ থাকার কথা না।
লাইটগুলো দেখেন সবগুলো অরিজিনাল লাইট।
অরিজিনাল লাইট, X-Trail, নিশান কইটো, এই পাশেরটা নিশান কইটো।
হ্যাঁ এটা দেখাই দেন ভাই,
সো এই গাড়িটা হচ্ছে 12-র মডেলের গাড়ি, বাট আমি যদি ফ্রেশনেসের কথা বলি তাহলে 14-র মডেলের বলবে দূরে থাক। দেখছেন, এটাও কিন্তু তেলের গাড়ি, এটাও তেলের গাড়ি।
এটাও তেলের গাড়ি, কখনোই এলপিজি করা হয়নি, সিএনজি করা হয়নি,
আচ্ছা, এবার একটু সামনে আসেন, আমি ভিতরের সিটগুলো দেখাইলে আপনি বুঝতে পারবেন। 2012 মডেলের গাড়ি, এগুলো অরিজিনাল সিট এবং লেদার সিট, সিট হিটার আছে, সবগুলো সিটই আপনি হিট করতে পারবেন।
অরিজিনাল সিট, ফোর হুইল ড্রাইভ
এবং এটার সিলিংটা দেখেন, আপনি গাড়ি পরা দেখেন আগে সিলিং দেখেন। মডেল 2012, কিন্তু সিলিং দেখে মনে হয় 14 বা 15 মডেল, দেখছেন একদম ফ্রেশ। এবং এই যে এই স্টিকারটা কিন্তু 100% অরিজিনাল, রিকন্ডিশন গাড়ির ফিল পাবেন এই গাড়িতে,
পুরো রিকন্ডিশন মতোই আছে, কেউ নিলে বলবে না যে ইউজ হয়েছে বাংলাদেশ।
গ্লাস অরিজিনাল। হ্যাঁ, আসলেই গাড়িটা অনেক ফ্রেশ, এই কারণে গাড়িটার দাম একটু বেশি হবে। আগেই বলি, মানসিক প্রস্তুতি নিয়ে রাখেন, একটু বেশি দাম দিয়ে এই এক্সট্রেলটা কিনবেন। হাজার গাড়ির ভিতরে সেরা একটা গাড়ি পাবেন, ওয়ান পিস।
ওয়ান পিস
সো X-Trail 12 model, এইটা কিন্তু আপনার বাজেটের মধ্যে হবে, ঠিক আছে? তেলের গাড়ি, এটাতেও কিন্তু আপনার রিয়ারে এসি ভেন্ট পাবেন, এই যে ডুয়েল এসি। শুধু এই জায়গাগুলো দেখেন, তাহলে বুঝবেন যে এই গাড়িটার দাম কেন একটু বেশি। তবে একটু বেশি না, অনেকটা বেশি দিয়েও আপনি অনেক সময় এই ধরনের গাড়ি পাবেন না। এটা হচ্ছে X-Trail 12-র মডেল গাড়ি, রেজিস্ট্রেশন 17-তে।
17তে রেজিস্ট্রেশন।
সিলিংটা দেখে না আমার মনটা জুড়াই গেছে সত্যি কথা। 12-র মডেলের গাড়ির সিলিং দেখে মনে হয় 2016 বা 17। এই ইঞ্জিন রুমটা একটু দেখান আরিফ ভাই। সো এটার কালার হচ্ছে ব্ল্যাক, ভিগো বাম্পার ইনস্টল করা আছে, প্রজেকশন লাইট আছে।
লাইট গুলা দেখেন ভাই,
লাইট কি বব করছো নি?
বব করা হয়নি, অরিজিনাল লাইট দেখেন।
হ্যাঁ, অরিজিনাল, ঠিক আছে। এদিকে দেখেন, এটা হচ্ছে অরিজিনাল লাইট, কখনো বব করা হয় নাই, খোলাও হয় নাই। তো এই জন্যই বললাম, হ্যাঁ এই জন্যই বললাম যে এই গাড়িটা আপনারা একটু সরাসরি এসে দেখেন।
বব করলে এত ফ্রেশ থাকে না গাড়ি।
এই যে দেখেন, গাড়ির সাথে ইঞ্জিন নাকি ভিতরে দেখেন, এখনো পর্যন্ত স্টিকারটা দেখেন পুরো বোঝা যাচ্ছে।
হ্যাঁ, গাড়ির সাথে ইঞ্জিন।
তো প্রত্যেকটা জায়গায় এই গাড়িটাতে আপনি রিকন্ডিশনের একটা ফিল পাবেন, ফ্লেভার পাবেন। এবং গাড়িটা কিছু চেঞ্জ হয় নাই। দেখেন এই স্টিকারটাও দেখেন, উপরে স্টিকারটাও দেখেন। মডেল 12, রেজিস্ট্রেশন 17, অরিজিনাল তেলের একটা সুপার ফ্রেশ কন্ডিশনের নিশান X-Trail।
17
ঠিক আছে, লাগাই দাও। কাগজ কতদিন আছে?
কাগজ আপডেট আছে, ট্যাক্সটা ফেল আছে, আপডেট করে দেবো।
আপলোডেড আছে, আপডেট করে দিবে। এই গাড়িটা 12-র মডেল, আমি আবারও বলতেছি এটা একটু বেশি দাম পড়বে, বাট অনেক বেশি ফ্রেশ অবস্থায় আছে। আপনি যদি, হ্যাঁ দেখাইতেছি নাম্বার প্লেট, তার আগে একটু ভিতরটা আরো ভালো করে দেখাইতেছি, অনেক সুন্দর।
নাম্বার প্লেটটা দেখলে বুঝতে পারবে যে কি অবস্থা।
হ্যাঁ, এই যে আপনার সুইচটা দেখেন, 12-র মডেলের অনেক গাড়ি আপনি দেখবেন এখানে সুইচের এখানে কলকবজা সুইটা গেছে বা এটা পড়ে গেছে, বাট এটা আপনার সুইচ দেখলে বোঝা যায় যে অনেক কম চলছে গাড়িটা। এটা কিন্তু স্মার্ট কি স্টার্ট, 57,000 মাইলেজ। এটা কি অরিজিনাল মাইলেজ?
অ্যান্ড্রয়েডও লাগানো আছে, অরিজিনাল মাইলেজ ভাইয়া।
মাইলেজটা কি অরিজিনাল? 57,000 মাইলেজ ওনারা দাবি করতেছে অরিজিনাল, বাকিটা আপনারা আইসা দেখেন। তবে আমি ওই যে গাড়ির গ্লাসের স্টিকার দেখে যেটা মনে করতেছি, মাইলেজটা আমার মনে হয় অরিজিনাল, কারণ এটা অত্যন্ত ফ্রেশ কন্ডিশনের একটা X-Trail। যাই হোক, এবার গাড়ির প্রাইসটা একটু বলি। 12-র মডেল, 17-তে রেজিস্ট্রেশন, নাম্বার প্লেট দেখেন, কখনো রং হয় নাই, কখনো বাঁকাও হয় নাই।
রং করলে এত ফ্রেশ থাকে না গাড়ি, দেখেন।
হ্যাঁ, এই যে বিআরটি এর খোদাই করা নাম্বার, দুইটা নাম্বার প্লেটই ফ্রেশ। এটার প্রাইস কত?
এটা 20,30,000 টাকা, 20,30,000 টাকা ফিক্স।
কত? 20,30,000 টাকা। অরিজিনাল তেলের 12-র মডেলের এক্সেপশনাল একটা গাড়ি, অত্যন্ত ফ্রেশ গাড়ি। রিপিট করতেছি আরেকবার, আজকে তিনটা X-Trail দেখাইছি, এটা হচ্ছে 2017 মডেল, সানরুফ সহ 7 সিটার ফুল লোডেড গাড়ি, দাম হচ্ছে আপনার 34,90,000।
90,000 টাকা,
দেন দেখাইছি আপনার একটা অলিভ কালারের গাড়ি, সেম সেম ফিচার্স, তবে মডেলটা 16, এটাও 7 সিট, সানরুফ, সিট পাওয়ার সহ, বেগডালা অটো সহ একটা গাড়ি, এটার দাম হচ্ছে 34,30,000 টাকা।
30,000,
আর শেষে দেখাইলাম 12 মডেলের X-Trail, অরিজিনাল তেলের গাড়ি তিনোটাই, এটার দাম 20 লক্ষ।
20,000 টাকা।
শোরুমে আরো অনেক গাড়ি পাবেন, আসেন সরাসরি এসে দেখেন। MRBD কার হাউস, সহজ ঠিকানা, এটা হচ্ছে আপনার 249 251 রহিম মেটাল, বলাকামোড়, তেজগাঁও ইন্ডাস্ট্রিয়াল এরিয়া, ঢাকা, শান্তা টাওয়ারের ঠিক পিছনে।
বলাকা মোড়। পিছনে।
অনেক ধন্যবাদ যারা লাইভটা দেখছেন। এবার একটু কমেন্টসে জানাইন ওনাদের গাড়িগুলো কেমন বা প্রাইসগুলো কেমন। তবে আমি আমার ব্যক্তিগত মতামত যেটা দিচ্ছি, প্রাইস যেমন তেমন গাড়িগুলা 100 100, মানে আইসা গাড়িতে কোনো খুঁত বের করতে পারবেন না, রিজেক্ট করার কোনো কারণ দেখাইতে পারবেন না। Thank you Arif ভাই, ভালো থাকবেন, ইনশাল্লাহ নেক্সট টাইম আবার আসবো। ধন্যবাদ সবাইকে, ভিডিওটা শেয়ার দিয়ে দিয়েন, অনেকে হয়তো একটা ভালো গাড়ি খুঁজতেছেন, পেয়ে যাবেন।